অল্প পুঁজি দিয়ে ব্যবসা, এই কফির ব্যবসা আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। আপনি ফুল সেট আপে থাকবে আপনার একটি ব্যাগ, আকর্ষণীয় একটি ব্যাগ, একটি ফ্লাক্স, এই হ্যাঁ একটি ফ্লাক্স পাবেন, তারপরে তিনটা বয়ম, তিনটা চামচ, একটি মিক্সার মেশিন, তারপরে চিনি পাবেন তিনশো গ্রাম, কফি একশো গ্রাম, হাফ কেজি কফি মেট, কাপ পাবেন একশো piece, one time A to Z. আপনার প্রথম যদি আপনি প্যাকেজ নেন পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, সাথে যেই মালগুলা থাকবে। আপনি এই প্যাকেজটি সংগ্রহ করে আপনি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ আছে। যারা এই নিতে চান, এই আপনার এই যে যারা ওই পার্ট টাইম করতে চান, পার্ট টাইমেও যদি আপনি করেন, হ্যাঁ পার্ট টাইম করলে আপনার এই বারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম হবে। আপনি চাইলে শুরু করতে পারেন, ইনশাল্লাহ সফল হবেন। তো যারা নিতে চান এই ব্যাগ নিতে চান, যারা ব্যাগ নিতে চান এই ব্যাগও দেওয়া যাবে। কফি আছে, কফি ম্যাট আছে পাইকারি দামে, যারা নিতে চান নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ যারা নিতে চান।